ব্রেকআপের পাঁচ বছর পর মেয়েটার কাছে ছেলেটার ফোন আসে হ্যালো কে বলছেন জানতাম তুমি আমাকে চিনতে পারবে না কে আপনি তোমার সেই পাগল যে তোমাকে পাগলের মতো ভালোবাসতো ও আপনি তো ফোন দিবেন কেন আমি ফোন রাখলাম একটু দাঁড়াও প্লিজ একটু কথা বলবো আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না একটা সময় তো অনেক পরিচিত ভাবতে আমাকে কালকে তোমার বিয়ে তাই না শুনেছেন যখন তাহলে আবার বলছেন কেন তোমার মুখ থেকে শুনতে চাই সে কালকে আমার বিয়ে কি বলবেন বলেন তোমার সাথে যেদিন দিন শেষ কথা হয় সেদিন একটা কথা বলেছিলাম মনে আছে কি এটাও মনে নেই বলেছিলাম যেদিন তোমার বিয়ে হবে সেদিন এই দুনিয়া থেকে হারিয়ে যাব শুধু শুধু পাগলামি করবেন না সত্যি আমার কপালটা একবারেই খারাপ ভেবেছিলাম আমার মুখে কথা শুনে বলবে তুমি কি ভেবেছো তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো কিন্তু ভুল ভেবেছিলাম তুমি তো আমাকে ভালোই বাসনি কোনো দিন জানো আমি একবারে একা হয়ে গেছি বাসা থেকে চলে এসেছি আমি থাকলে নাকি সবার সমস্যা হয় বিষ খেয়েছি তো তাই এমন একটু কষ্ট হচ্ছে সমস্যা নাই একটু পরে নিশ্চুপ হয়ে যাবো জানো আমার অনেক কষ্ট হচ্ছে বলতে পারবো না আর জেনেও কোনো লাভ নেই আমাকে বাঁচাতে পারবে না মৃত্যুর আগে একটু কথা বলবো তোমার সাথে শুনবে ও এত কান্না করছো কেন একটুও কান্না করবে না জানো অনেক স্বপ্ন ছিল তোমাকে নিয়ে মাথা রেখে ঘুমাবো শোনো আমার সময় মনে হয় এখনই শেষ ভালো থেকো তুমি এমনটা কেন করলে হ্যালো কথা বলো না কেন